আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জোর প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। খুব শীঘ্রই ঘোষণা হতে যাচ্ছে নির্বাচন ও গণভোটের তফসিল। সংশ্লিষ্ট সূত্রের তথ্য অনুযায়ী আগামী ১১ই ডিসেম্বর ঘোষণা হতে পারে তফসিল। সম্ভাব্য ভোট গ্রহণের তারিখ ৮, ১১ অথবা ১২ই ফেব্রুয়ারি। রেওয়াজ অনুযায়ী ১০ই ডিসেম্বর বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করবেন প্রধান নির্বাচন কমিশনার ও অন্যান্য কমিশনাররা। পরদিন জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন CEC AM Nasir Uddin. সেই ভাষণেই আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে তফসিল। ভাষণের খসড়া ইতিমধ্যেই প্রস্তুত। এতে থাকবে মুক্তিযুদ্ধ থেকে জুলাই গণ অভ্যুত্থান পর্যন্ত সংক্ষিপ্ত ইতিহাস, ভোটারদের উদ্দেশ্যে সতর্কবার্তা, রাজনৈতিক দল, সরকারি কর্মকর্তা এবং আইনশৃঙ্খলা বাহিনীর জন্য বিশেষ নির্দেশনা। তফসিল ঘোষণার পরই মাঠে নেমে যাবে নির্বাহী ম্যাজিস্ট্রেট ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিশেষ টিম। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে নেওয়া হবে অতিরিক্ত ব্যবস্থা। আগেই জানানো হয়েছে, জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে অনুষ্ঠিত হবে। ভোটারদের হাতে থাকবে দুটি ব্যালট, একটি নির্বাচন, অন্যটি গণভোটের জন্য। এসব প্রস্তুতির অগ্রগতি পর্যালোচনায় রবিবার অনুষ্ঠিত হবে নির্বাচন কমিশনের সভা। নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ একটি ভালো নির্বাচন করার জন্য যেটুকু দরকার কমিশন সবই করবে। তবে নির্বাচনকে ঘিরে মব ও নাশকতা বাড়ার আশঙ্কা রয়েছে। এজন্য সব দলকে একত্রিত করে নির্বাচন আইন মেনে চলার অঙ্গীকার করার উদ্যোগ নিলেও তা সফল হয়নি। ফলে পরিস্থিতি নিয়ন্ত্রণের দায়িত্ব এখন সরকারের হাতে।